প্রিয় বন্ধুরা, RAI Internet YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আপনাদেরকে আমি আজকে যেটা জানাতে চলেছি, যে সকল কৃষক বন্ধুরা আপনারা আপনাদের ধান সরকারি মাধ্যমে বিক্রি করতে চাইছেন, তো সেই ধান আপনারা কিভাবে বিক্রি করবেন এবং কোথায় আপনারা বিক্রি করবেন সেটা আপনাদেরকে আজকের আমি আজকে জানাতে চলে এসেছি। তো বন্ধুরা, আপনারা যারা ধান বিক্রি করতে চান, সরকারের যে ধান ক্রয় কেন্দ্রগুলি আছে সেখানে আপনারা কিভাবে ধানগুলি বিক্রি করবেন সেটা আপনাদেরকে আজকের আমি দেখিয়ে দেবো। তো অনলাইনে আপনাদের কিন্তু ধান বিক্রির জন্য কিন্তু শিডিউল একটা করতে হবে যে আপনারা কোন তারিখে আপনাদের ধানটি বিক্রি করতে চাইছেন। তো ধান আপনারা যে বিক্রি করবেন সেক্ষেত্রে এখানে কিছু নিয়মকানুন আছে, সেটা আপনাদের আজকে আমি জানাবো। তো বন্ধুরা, এখানে প্রথমেই বলে দিই যে আপনাদের কিন্তু ধান বিক্রি করতে গেলে অবশ্যই আগে রেজিস্ট্রেশন বা নথিভুক্তকরণ করতে হবে। রেজিস্ট্রেশনের জন্য আপনার নাম কৃষি দপ্তরের কৃষক বন্ধু পোর্টালে নথিভুক্ত থাকতে হবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা ধান বিক্রি করতে চাইছেন সরকারের যে ধান ক্রয় কেন্দ্রে, সেখানে কিন্তু আপনাদের কৃষক বন্ধুতে কিন্তু যে পোর্টালটি আছে সেই পোর্টালে কিন্তু আপনাদের নাম কিন্তু নথিভুক্ত থাকতে হবে। তো তারপরে বলে দিই বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের এই বছর কবে থেকে ধান কিনছেন? তো দু হাজার তেইশ চব্বিশ খরিফ বিপণন মরশুমে পয়লা নভেম্বর দু হাজার তেইশ থেকে পশ্চিমবঙ্গ সরকার ধান কেনা শুরু করবেন। তো রাজ্যের সব ব্লকে যেখানে ধান হয় সেখানে স্থায়ী ধান ক্রয় কেন্দ্রগুলি সিপিএ সিপিসি মোবাইল সিপিসি মাধ্যমে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের কাছ থেকে ধান ক্রয় শুরু হবে। এছাড়াও বিভিন্ন প্রাথমিক কৃষি সমবায় সমিতি, কৃষি সমবায় বিপণন সমিতি, স্বনির্ভর গোষ্ঠীগুলির সংঘ বা মহাসংঘ, কৃষি উৎপাদক সংস্থা, কৃষি উৎপাদক কমি কোম্পানি রাজ্যের বিভিন্ন জায়গায় আগাম নোটিশ দিয়ে ক্যাম্পের মাধ্যমে ধান কিনবেন। কিন্তু সরকারি ছুটির দিন বাদে প্রতিদিন সকাল নটা থেকে বিকেল তিনটে পর্যন্ত এই ধান কেনার কাজ চলবে। তারপরে বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে দিই যে দু হাজার তেইশ চব্বিশ খারিফ বিপণন মরশুম ধানের ন্যূনতম সহায়ক মূল্য কত। তো এখানে আপনারা বন্ধুরা যারা ধান বিক্রি করতে চাইছেন, তো এখানে পরিষ্কারভাবে বলা আছে এবছর ধানের ন্যূনতম সহায়ক মূল্য কুইন্টাল প্রতি দু হাজার একশো তিরাশি টাকা স্থায়ী ধান ক্রয় কেন্দ্রগুলি সিপিসি বা মোবাইল সিপিসি গুলিতে ধান বিক্রি করলে কুইন্টাল প্রতি অতিরিক্ত কুড়ি টাকা উৎসাহ মূল্য পাওয়া যাবে। অর্থাৎ কুইন্টাল প্রতি ধানের মূল্য বাবদ দু হাজার দুশো তিন টাকা করে আপনারা পাবেন। এই টাকা কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ধান বিক্রির পর তিনটি কাজের দিনের মধ্যে সরাসরি জমা হবে। তারপরে বন্ধুরা এখানে বলা আছে একজন চাষি গোটা বছরের সর্বাধিক নব্বই কুইন্টাল ধান বিক্রি করতে পারবেন। অবশ্য এক্ষেত্রে সর্বাধিক বিক্রয়ের জন্য বিক্রয়যোগ্য ধানের পরিমাণ কৃষক বন্ধু পোর্টালে দেওয়া তথ্য এবং চাষযোগ্য জমির পরিমাণের উপর নির্ভর করবে। তো বন্ধুরা, এবছর আপনারা যে ধান বিক্রি করতে চাইছেন সে সেজন্য আপনারা কুইন্টাল প্রতি কত টাকা পাবেন এবং কোথায় আপনারা ধানটি বিক্রি করবেন সে বিষয়ে আপনাদেরকে জানালাম। এবারে আপনাদেরকে জানিয়ে দিই আপনারা যে ধানটি বিক্রি করতে চাইছেন কোথায়, কবে আপনারা কিভাবে এই ধান বিক্রির শিডিউলটি তৈরি করবেন বা আপনারা যে স্লটটি বুকিং করতে চাইছেন সেটা আপনাদেরকে আমি আজকের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এবং এই ধান বিক্রি আপনারা কিভাবে করবেন সেটা হচ্ছে আপনাদের বন্ধুদের মাঝে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, তারাও যেন এই ভিডিওটি দেখে তারা ধান বিক্রি কিভাবে slot booking বা তারিখটি নেবে সেটাও তারা এই ভিডিও থেকে জেনে নিতে পারবে। তো বন্ধুরা, প্রথমে আপনাদেরকে বলি, আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এই অফিসিয়ালি ওয়েবসাইটের লিঙ্কটি আমার এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে, আপনারা সরাসরি সেখান থেকে ক্লিক করে এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু চলে আসবেন। তো এখানে বন্ধুরা বাম দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ফার্মার সেলফ শিডিউল শিডিউলিং যে অপশানটি আছে এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে বন্ধুরা আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা রেজিস্ট্রেশন নম্বর, তারপরে আছে ক্যাপচার কোড। তো এই রেজিস্ট্রেশন নম্বরটি কোথা থেকে পাবেন না, আপনারা যে ধান বিক্রির জন্য যে রেজিস্ট্রেশনটি অনলাইনে আবেদন করেছিলেন আপনাদের কাছে এরকম একটি কপি থাকবে। এখানে নিবন্ধীকরণ ক্রমাঙ্ক বলে যে অপশানটি আছে এখানে কথাটি লেখা আছে, এর পাশে কিন্তু আপনারা এরকম রেজিস্ট্রেশন নম্বরটি পাবেন আপনাদের নিবন্ধী কৃষক নিবন্ধীকরণ শংসাপত্রে, সেখান থেকে কিন্তু আপনারা রেজিস্ট্রেশন নম্বরটি নিয়ে এখানে বসিয়ে দেবেন। তো বন্ধুরা আপনাদের যে রেজিস্ট্রেশন নম্বরটি আছে সেখান থেকে সেটা এখান থেকে দেখে বসিয়ে দেবেন। দেওয়ার পরে তার ঠিক নিচে যে ক্যাপচার কোডটি আছে সেই ক্যাপচার কোডটি কিন্তু এখানে দিয়ে দেবেন। তো আমি এখানে ক্যাপচার কোডটি দিয়ে দিলাম। ক্যাপচার কোডটি দিয়ে দেওয়ার পরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন সাবমিট অপশান, এই সাবমিট অপশানে কিন্তু আপনারা ক্লিক করে দেবেন। তো সাবমিট অপশানে ক্লিক করে দেওয়ার পরে বন্ধুরা আপনাদের যে মোবাইল নম্বরটি, অর্থাৎ আধার কার্ডে যে মোবাইল নম্বরটি লিঙ্ক করা আছে সেই আধার কার্ডে কিন্তু একটি কিন্তু ছ সংখ্যার ওটিপি যাবে। তো মোবাইলে এস এম এসের মাধ্যমে আপনাদের ওটিপিটি যাবে। তো আপনারা মেসেজ দেখে কিন্তু ওই ওটিপিটি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে কিন্তু এই সাবমিট অপশানে কিন্তু আপনারা ক্লিক করবেন। তো বন্ধুরা এখানে ওটিপিটি দিয়ে দেবেন। ওটিপিটি দিয়ে দেওয়ার পরে এখানে এই সাবমিট অপশানে কিন্তু আপনারা ক্লিক করে দেবেন। তো সাবমিট অপশানে ক্লিক করে দেওয়ার পরে বন্ধুরা একটু সময় নেবে। নেওয়ার পরে এখানে চাষির বিবরণ চলে আসবে, অর্থাৎ এখানে আপনার নাম চলে আসবে। নামটি চলে আসার পরে এখানে কনফার্ম অ্যান্ড প্রসিড, এই কনফার্ম অ্যান্ড প্রসিড অপশানে কিন্তু ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা তারপরে আবার একটি পেজ আপনাদের সামনে ওপেন হবে। এখানে সেলফ শিডিউলিং যে অপশানটি আছে এখানে কিন্তু বাম সাইডে আপনারা লক্ষ্য করবেন, এখানে কিন্তু ধান ক্রয়ের জেলা, এখানে যে আপনারা যে ধানটি যেখানে বিক্রি করতে চাইছেন সেই ক্রয় কেন্দ্রের ডিস্ট্রিক্ট এখানে লেখা থাকবে, এখানে ডিস্ট্রিক্ট অটোমেটিক লেখা থাকবে। তারপরে আছে ধান ক্রয়ের ব্লক, অর্থাৎ যে ব্লকের আন্ডারে, অর্থাৎ আপনি যে ব্লকের বাসিন্দা বা যেখানে ধানটি আপনারা বিক্রি করতে চাইছেন সেই বিডিও অফিসের নামটি আপনাদেরকে এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে বন্ধুরা তারপরে দেখতে পাচ্ছেন ধান ক্রয় কেন্দ্রের নাম, অর্থাৎ আপনারা যে সরকারি যে কেন্দ্রটিতে আপনারা ধান বিক্রি করতে চাইছেন সেই কেন্দ্রটির নাম এখানে চলে আসবে পরপর করে। আপনার যেটা কাছে এবং সুবিধা বলে মনে হবে সেই ধান বিক্রয় কেন্দ্রে বা ক্রয় কেন্দ্রে আপনারা সেই নামটি এখান থেকে কিন্তু সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে একটি সিলেক্ট করে নিলাম। তারপরে বন্ধুরা তার ঠিক নিচে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ধান বিক্রির পরিমাণ কুইন্টালে, অর্থাৎ আপনারা যে ধানটি বিক্রি করতে চাইছেন সেটা কত কুইন্টাল ধান এখানে কিন্তু কুইন্টালে আপনাদেরকে লিখতে হবে। এই ঘরটিতে আপনারা কিন্তু লিখে দেবেন। এখানে কিন্তু এই যে পরিষ্কার একটা উদাহরণ দেওয়া আছে, এখানে তেত্রিশ দশমিক শূন্য তিন এরকম যদি আপনাদের হয় তো আপনারা এখান থেকে যে যত কুইন্টাল ধান হবে সেই কুইন্টালটি এখানে কিন্তু বসিয়ে দেবেন। তো এখানে আমি হচ্ছে কত কুইন্টাল ধান হবে সেটা এখানে বসিয়ে দিলাম। দেওয়ার পরে বন্ধুরা আপনারা কোন ডেটে ধানটি বিক্রি করতে চাইছেন সেই তারিখটি এখানে সেই ক্যালেন্ডার দেওয়া আছে, সেই ক্যালেন্ডারে আপনারা এখানে সিলেক্ট করে দেবেন। তো এখানে ক্লিক করে দিলে ডেটটি এখানে সিলেক্ট হয়ে যাবে। আমি পনেরো তারিখে ধানটি বিক্রি করতে চাইছি, পনেরোই ডিসেম্বর, ওই জন্য আমি এখানে পনেরো তারিখ এখানে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে বন্ধুরা এখানে কিন্তু এই নিচে সাবমিট অপশানে কিন্তু ক্লিক করে এগিয়ে যাবেন। তো বন্ধুরা আমি এখানে এই সাবমিট অপশানে ক্লিক করে দিলাম। তো সাবমিট অপশানে ক্লিক করে দেওয়ার পরে বন্ধুরা আপনাদের সামনে এরকম একটি পেজ আবার কিন্তু ওপেন হবে। তো এখানে বন্ধুরা একটা জিনিস দেখিয়ে দিই, এই লাল কালিতে যদি আপনাদের এই স্লটটি এখানে থাকে তাহলে বুঝে নিতে হবে এই স্লটগুলি কিন্তু বুকিং হয়ে গেছে। আর নীল কালি যেগুলো ফাঁকা আছে মানে এগুলো হচ্ছে এগুলো খালি আছে, এই নীল কালিগুলো যেগুলো দেওয়া আছে সেগুলো কিন্তু খালি আছে। আর এই গেরুয়া কালার যেটা আছে সেটা হচ্ছে সেই ডেটটি আপনার কিন্তু এখানে সিলেক্ট আছে। অর্থাৎ গেরুয়া কালার মানে আমি পনেরো বারো দু হাজার তেইশ তারিখটি যে সিলেক্ট করেছিলাম সেই তারিখটি এখানে সিলেক্ট হয়ে আছে। এখানে বন্ধুরা একটা জিনিস আর একটা আপনাদেরকে দেখাতে চাই। তো অটোমেটিক এখানে লেখা হয়েছে আপনি কোন ডেটে ধানটি দিতে চাইছেন, এখানে কিন্তু পনেরো বারো দু হাজার তেইশ কিন্তু অটোমেটিক চলে এসছে। এবং সেন্টার নেম, যে ধান ক্রয় কেন্দ্রে আপনারা ধানটি বিক্রি করতে চাইছেন সে নামটিও কিন্তু এখানে কিন্তু শো করাবে। তার ঠিক নিচে যেটা আছে বন্ধুরা এখানে schedule number one to nine, অর্থাৎ এখানে এক থেকে কিন্তু ছচল্লিশ থেকে তার বেশি পর্যন্ত এখানে শিডিউল করা আছে। এবং কত থেকে কত শিডিউল শিডিউল আপনারা সিলেক্ট করলে কটা থেকে কটার মধ্যে আপনাদের ধানগুলি ক্রয় করা হবে সেটা কিন্তু আপনাদেরকে এখানে দেখিয়ে দেওয়া আছে। তো বন্ধুরা আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিই, schedule number one to nine অর্থাৎ এক থেকে ন নম্বর শিডিউল যদি আপনারা সিলেক্ট করেন সেক্ষেত্রে সকাল নটা থেকে সকাল দশটার মধ্যে কিন্তু আপনার ধানটা কিন্তু কেনা হবে। তারপরে শিডিউল নম্বর এখানে দশ থেকে আঠারো যে শিডিউলটি দেওয়া আছে সেখানে কিন্তু সকাল দশটা থেকে কিন্তু এগারোটা পর্যন্ত আপনাদের ধানটি কিন্তু ক্রয় করা হবে। তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে উনিশ থেকে সাতাশ, তো উনিশ থেকে সাতাশের মধ্যে যে শিডিউলটি আছে সেটা হচ্ছে সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত আপনাদের এই ধানটি কিন্তু ক্রয় করা হবে। তারপরে শিডিউল নম্বর আঠাশ থেকে ছত্রিশ অর্থাৎ দুপুর বারোটা থেকে দুপুর একটা পর্যন্ত আপনাদের কিন্তু এই ধানটি ক্রয় করা হবে। তারপরে শিডিউল নম্বর সাঁইত্রিশ থেকে পঁয়তাল্লিশ, তো দুপুর একটা থেকে দুটো পর্যন্ত আপনাদের এই ধানটি কিন্তু ক্রয় করা হবে। তারপরে শিডিউল নম্বর ছচল্লিশ থেকে তার উপরে, তো দুপুর দুটোর পরে এই ধানগুলি আপনাদের কিন্তু ক্রয় করা হবে। তো বন্ধুরা আপনাদেরকে আর একটু বুঝিয়ে দিই। তো শিডিউল নম্বর এক থেকে নয় অর্থাৎ শিডিউল নম্বর যদি আপনারা এক থেকে নয়ের মধ্যে যদি সিলেক্ট করেন তাহলে সকাল নটা থেকে দশটার মধ্যে কিন্তু আপনার ধানটি কিন্তু ওখানে কিন্তু ক্রয় করা হবে। তো বন্ধুরা আমি কিন্তু সকাল নটা থেকে দশটার মধ্যে আমার ধানটি আমি বিক্রি করতে চাইছি, সেজন্য কিন্তু এক থেকে নয়ের মধ্যে কিন্তু আপনার আমাকে কিন্তু এই স্লটটি কিন্তু বুকিং করতে হবে। তো এখানে এক দুই তিন যেহেতু লাল কালি আছে এগুলো আমার বুকিং হবে না। এখানে চার পাঁচ ছয় এবং আট এই চারটির মধ্যে আমাকে বুকিং করতে হবে সকাল নটা থেকে দশটার মধ্যে। সেজন্য আমি এখানে কিন্তু এই চার নম্বর কিন্তু ঘরটিতে কিন্তু ক্লিক করে দিলাম। তো চার নম্বর ঘরটি এখানে কিন্তু বুকিং হয়ে গেল, সিলেক্ট হয়ে গেল এখানে। তো এখানে পরিষ্কারভাবে বলা আছে যে সিলেক্ট আছে, তো সিলেক্ট কিন্তু এখানে এই চার নম্বর অর্থাৎ এই চার নম্বরে আমি কিন্তু সিলেক্ট করে দিলাম। সকাল নটা থেকে দশটার মধ্যে আমার ধানটি কিন্তু আমি বিক্রি করতে পারবো। তো তারপরে দেখুন বন্ধুরা এখানে সাবমিট অপশান আছে, এই সাবমিট অপশানে কিন্তু ক্লিক করে দেব। তো সাবমিট অপশানে ক্লিক করে দেওয়ার পরে একটুখানি সময় নেবে। তো শিডিউলটি কিন্তু আপনার কমপ্লিট হয়ে গেছে। তো এখানে কিন্তু লেখা আছে booking slip তো এখানে কিন্তু আমার যে ধান বিক্রি যে করব আমার সেই বুকিং কিন্তু এখানে প্রসেসিং হয়ে গেছে, অর্থাৎ অ্যাপ্রুভ হয়ে গেছে। তারপরে কিন্তু এই ডাউনলোড অ্যান্ড প্রিন্ট অপশানে কিন্তু আপনারা ক্লিক করবেন। এই ডাউনলোড অ্যান্ড প্রিন্ট অপশানে কিন্তু ক্লিক করার পরে আপনার কিন্তু এই শিডিউলের যে রেজিস্ট্রেশনটা সেটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে যাওয়ার পরে এরকম একটি কিন্তু স্লিপ বেরোবে। এই স্লিপটি কিন্তু আপনাদেরকে প্রিন্ট আউট করে ধান বিক্রির দিন কিন্তু এটা আপনাদেরকে সঙ্গে নিয়ে যেতে হবে। তো বন্ধুরা, আপনারা কিভাবে ধান বিক্রির জন্য slot booking অর্থাৎ শিডিউলটি করবেন, কত তারিখে আপনারা ধানটি বিক্রি করতে চাইছেন, কিভাবে আপনারা বুকিং করবেন সেটা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিলাম। এক্ষেত্রে আপনাদের যদি বোঝার কোনো অসুবিধা থাকে আমার এই ভিডিও ডেসক্রিপশানে আপনারা কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সাহায্য করার। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।